পরম করুণাময় আল্লাহ নামে শুরু করতেছি, যিনি এই সৃষ্টি জগতের মালিক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই তিনটি গাছের ভিডিও করতেছি। গাছটা দশ হাতের ভিতরে তিনটা গাছ, দেখেন কত গাছগুলো কত সুন্দর এবং কি সুন্দরভাবে মানুষ লাগাইছে গাছগুলো। বহুদিনও হয়তো বয়স হয়েছে, কিন্তু দেখেন এই গাছগুলো মানুষ অনেক যত্ন করে। এগুলো কেউ পাতা ছেড়ে না, কেউ বা ঠাইল ফাতা ভাঙে না, কারণ এই গাছগুলো এমনই একগুলো গাছ, এই গেনা গাছ নিচে মানুষ যারা আশপাশে আসে কাজ কাম করে, একটু রেস্ট নেয়, আরাম আয়েশ করে। আর আমাদের বাংলাদেশ দেখেন, বাংলাদেশ মানুষ গাছ লাগালে কিন্তু কেটে ফেলবো এটা নিয়ে সবাই ব্যস্ত থাকে। ছোটো বলেন, আমলা বলেন, তামলা কামলা বলেন, সবাই গাছটাকে কীভাবে কেটে ফেলবো, সবাই কিন্তু গাছ কেউ চায় না যে একটা গাছ লাগাইতে। এই গাছ এই দেশে অক্সিজেন দিতেছে। এই দেশে গাছ আগে শুনতাম যে না ভাই মরুভূমিতে কোনো গাছ নাই, কিন্তু এখানে দেখলাম যে গাছে প্রচুর গাছ, গাছের কোনো অভাব নেই। রাস্তাঘাটে যেখানে সেখানে গাছ লাগায় রাখছে মানুষ। গাছের প্রতি মানুষের অনেক আন্তরিকতা। দেখেন এই তিনটি গাছ, এই তিনটি গাছ আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই গাছগুলা এই আমাদের দেশে বেতুন গাছের মতো, বেতুন দলে যে এরকম দেওয়া যায় বেত গাছ, এটা সেই রকম বেত গাছের মতন দেখা যায়। দেখেন প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার এই পেজটিকে একটু লাইক কমেন্টস করবেন, ইউটিউবে একটু লাইক কমেন্টস করবেন, আমার সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও যেন করে দেখাইতে পারি।